দেখতে পাচ্ছি অলরেডি দুধ দোয়াচ্ছে, ঠিক আছে? দেখুন, বাহ, দুধের গরু দুধ না দোয়ালেই হবে না। আসলে হাটে দেখুন কি পরিমাণ দুধ আসলে পড়ছে। এটা একটা সংকর জাতের একটা গরু, আমরা জানার চেষ্টা করব এই গরুটা সম্পর্কে। বাহ বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
দুধ কমাইতে পারবে তুই জীবনে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমরা সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় পশুর হাটে এই মুহূর্তে অবস্থান করছি, যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নের সেই 7 মাইল হাটের। এটা হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট। আর অনেকেই কমেন্ট করছেন আজকে বাছুর ছাড়া অর্থাৎ খাড়ি গাভী দেখানোর জন্য যে গরুগুলো 8 থেকে 10 কেজি 12 কেজি কিন্তু দুধ হয়, সেই গরুগুলো আজকে আপনারা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বেশ কিছু অনেক চমৎকার চমৎকার কিন্তু গরু আসছে।
ওরে যে
আর আজকের বাজারে প্রচুর পরিমাণে গরু উঠছে। দর্শক, এই গরুটা অলরেডি ভাইরা দেখাশোনা চলছে, কথা বলছে, কত দাম বলছে দেখবো ইনশাল্লাহ।
100 বিরানব্বই, আপনি 10-এ নেবেন?
আমি 2000 টাকা দেবো। 92 92। ধরো হ্যালো ধরো।
ওরে ওরার দাম না ভাই,
কাকা কি দেখলেন নাকি এটা?
হ্যাঁ এইটা দেখছি।
এটা কত টাকা বলছে আর কি?
শোনেন
আমি 92,000 বলছি, আর ও কাছে 1 লাখ দিতে হবে।
1 লাখ দিতে হবে।
না, আমি 1 লাখ চাইনি, আমি 105 চাইছি, 1 লাখ 5 চাইছি বুঝছেন।
এই 166।
হ্যাঁ,
গরুর দাম কম বলি উনি ওই 92 দিয়েছে বুঝছেন। আমার গরুর দাম আছে 95,000 টাকা, আর উনি ধরেন
ও পরের দাম বাদ দেবা
আচ্ছা, পরে যাকে এখন কি দেওয়া যাবে না নাকি?
না না
তাহলে দাও।
হবে না নাকি?
না না না, আমি ব্যবসা করি, ব্যবসা করি।
আপনি কি বাসার জন্য কিনতে আসছিলেন না ব্যবসা?
হ্যাঁ আমি আছি ঝিনাইদহ জেলা।
কোথা থেকে আসছেন আপনি? ঝিনাইদহ জেলা।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমার এই কাকা কিন্তু আসছে ঝিনাইদহ জেলা থেকে। কয়টা গরু কিনছেন অলরেডি?
আমরা সাইডে কিনছি এখন।
চারটা অলরেডি কেনা হয়ে গেছে।
হ্যাঁ আরও দুটো তিনটে কিনবো।
আর এটা দেখছিলেন অলরেডি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো ভাই লাস্টে যেহেতু ভাই কথা বলছিল
লাস্টে আমি মনে করেন 1,02,000 টাকা হলে বেচবো ভাই,
এখন বাজার খারাপ। আরে আমার বাজার খারাপ
1,02,000 টাকা।
1,02,000।
আচ্ছা আমরা গোটা আগে একটু দেখাই দর্শক, গোটা একটু দেখাই। তো গরু এমনি ভালো আছে না?
না, গরু ভালো আছে।
দুধ কেমন হতে পারে এটা?
ওরা কথা 7 কেজি, আমি ধরেছি 5 কেজি হবে।
7 কেজি, 7 কেজি, এখন 7 কেজি আছে।
আমি আমার হ্যাঁ আমার একটা আশা আছে 5 কেজি দুধ হবে।
5 কেজি হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ।
হুম
আচ্ছা ঠিক আছে, তারপর একটু দেখেন যে একটু বাড়ানো যায় কিনা।
দুকুন দাঁত বয়স, দাঁতে দুগুণ।
ও তো বাড়ি মাঝে 95,000, তো 95,000 আমার খরচ আছে 2,000।
দর্শক, আমার কাকার সঙ্গে কথা বলছিলাম, কাকা বলছিল গরুটা মাশাল্লাহ ভালো আছে। কাকা এটা দাঁত কি আপনি চেক করেছেন? দাঁত কয়টা আছে?
হ্যাঁ দুই দাঁত বলছে, দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। তাহলে তো একেবারে অল্প বয়স আছে আর কি।
না বয়স কাঁচা আছে, দেখা যাচ্ছে আমি ওর ব্যবসা করি, দেখা যাচ্ছে গরুটা কিনে নিয়ে যায় একটা খেতেলের কাছে যদি দিই, যদি 5-6 কেজি যদি দুধ হয় তাহলেও গরুটা দেখা যাচ্ছে পারলে তার লাভ হবে।
জি জি, 2-1 হাজার 5 হাজার টাকা হয় খরচ খরচা বাদ দিয়ে। জি জি, লাভ হবে।
কিন্তু আমি এখান থেকে কিনবো, আবার 2,000 আমার খরচ আছে, তাহলে খরচ খরচা করে 2-3 হাজার ব্যবসা না হলে বেচা যাবে না।
জি জি,
বাজারটা ডাউন যাচ্ছে খুব, খাদ্য খাবারের দাম বেশি, বিজলির দাম বেশি, কৃষকের গরু কেনছে কম।
হবে না। জি জি, হ্যাঁ, এখন একটু বাজার তো অলরেডি ডাউন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে 110
ভাই আবার দুই মাস বিট দিয়ে আছে। আলা ডাক্তারের কম্পাউন্ডার রনি ডাক্তার বিট দিয়েছে।
না, সে বীজ কপাল,
ও বিটও দেওয়া আছে।
হ্যাঁ বিট দিয়ে আছে 2 মাস।
ওরা সে বীজ কপাল হবে।
আলা ডাক্তারের কম্পাউন্ডার রনি ডাক্তার।
যাক, আজ কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে গরু নিয়ে আসছিলাম 3টা, 2টা বেচছি।
3টা বিক্রি হয়ে গেছে, 2টা বিক্রি হয়ে গেছে, এ তাহলে একটাই আছে মাশাল্লাহ।
জি জি একটা আছে,
আর দর্শক এটা
এর একটা গোপন গরু আমি নিয়েছি 1,45,000 টাকা আজকে এর কাছ থেকে নিয়েছি।
আজকেই, তাহলে একটু মন নরম করে দেন।
আমি বললাম হাটে দিয়ে দেয়,
দেবো ভাই, আমারও তো কিনা।
আচ্ছা লাস্ট কত দেবেন? একটা দাম যদি বলেন।
ও বলে দিছে
আচ্ছা ক তুই ক, ওই ছেলেরা কচ্ছে যখন সুপারিশ করছে আমি কিছু বাড়াই দিচ্ছি, যা তার কথা মতো আমি কিছু বাড়াই 500 বাড়াই দিলাম, যা দে।
লাখ ভেঙে বেচবো না দাদা, লাখ ভেঙে বিক্রি করবো না, বুঝতে পারিছি আপনার কথা। লাখ না না না।
তাহলে মনে হবে না, না?
তাহলে তো পড়তে হবে না না না।
তো কেমন আছেন আপনি?
ভালো ভাই।
কয়টা আনছিলেন আজকে?
এই দুটা, একটা হয়েছে,
দুইটা আনছে। বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এটা আসলে দাঁতে কয়টা আছে? প্রথম দাঁতটা জিজ্ঞাসা করি।
6টা,
6 দাঁতের একটা গরু। আচ্ছা, দুধ কেমন হবে আনুমানিক?
এ 10 লিটার 12 লিটার করে হয়।
10 থেকে 12 লিটার হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 82,
দাম চাচ্ছেন 82,000 টাকা। হ্যাঁ, কত টাকা করে ছাড়বেন এটা?
82, এ 75 76 হলে,
75। দাম কি উঠছে এটা? কত টাকা বলছে?
71 72 হয়েছে।
71 পর্যন্ত। দর্শক, এটা হচ্ছে 71-72 হাজার টাকা দাম অলরেডি উঠে গেছে, তবে 75 হলে আপনি ছেড়ে দিতেন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
আজকে একটা আনছে ভাই, দুটো ভালো।
দাঁতে কয়টা আছে এটা আসলে?
দাঁত ছটা,
দাঁতে 6টা। কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 1,10,000,
1,10,000। কত টাকা দাম উঠছে আপনার?
ওই 80-82 দাম হচ্ছে না, হয়তো ওই 90।
দেওয়া যাবে না মনে হয়। কেমন টার্গেট হলে দিতে পারতেন? 90 হলে দিতে পারতেন। দর্শক, এইটা হচ্ছে 90 হলে এই গোটা পেতেন। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা, কেমন রেটে দিবেন এটা আসলে?
90,000 হলে বেচবো,
90,000 হলে। দাম কত উঠছে এটার?
85,000 পর্যন্ত হয়েছে।
85,000 টাকা মতো উঠছে। 90 হলে আর কি 90 একটু কম হবে না?
যদি সেই ঠেলাই গড়াই হয়েই যাবে একটু কম বেশি।
মানে 2-1 হাজার টাকা কম বেশি হতে পারে। দর্শক, এটা হচ্ছে 90 আপনার হচ্ছে টার্গেট ভাড়াতে 90 হলে বিক্রি হবে। অলরেডি 85,000 টাকা দাম উঠছে, হয়তো বা 2-500 টাকা সম্মানিত দাম হবে। আমি আপনাদেরকে শুধুমাত্র ধারণা দিব যে আসলে কেমন রেটে এই গাভী গরুগুলো বিক্রি হয়। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ, কি জাত তো মোটামুটি ভালো আছে দেখতে পাচ্ছি।
ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাতের একটা গরু, পালান টালান মাশাআল্লাহ ভালো আছে। দাঁতে কয়টা আছে?
6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, কয়টা আনছিলেন আজকে?
4টা, 2টা হয়েছে আর 2টা আছে।
4টা আনছিলেন, বিক্রি হয়ে গেছে মনে হয়। তাহলে এখনো 2টা আছে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
95,000 দাম চাচ্ছি, 80 দাম হয়, 85-86 হলে বিক্রি হবে।
কত টাকা উঠছে? 80 দাম হয়েছে, দেওয়া হয়নি মনে হয়। 85 হলে দিতে পারতেন। দর্শক, একেবারে ছাটকাট কথা বললো ভাই চমৎকার ভাবে। আসলে এটা 85-86 হলে দিতে পারবে।
6 কেজি দুধ আছে,
80 অলরেডি আপনার দাম উঠছে, তবে 6 কেজি শিওর হবে ভাই?
দাম হচ্ছে।
6 কেজি হবে।
6 কেজি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এটা একটু মিডিয়ামের ভিতরে, একটু ছোট সাইজের ভিতরে একটু গরুটা। ভাই কি অবস্থা, ভালো আছেন?
ভাই ভালো হয়।
ভালো আছেন। আচ্ছা, এটা তো ফ্রিজিয়ানের ভিতরে মনে হয়। তো দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে 4 কান।
দাঁতে 4 খান। কেমন চাচ্ছেন আসলে এটা?
এটা এটা 75 আছে।
75 চাওয়া দাম। দাম কত উঠছে এটা আসলে? দাম কত বলছে?
65 66 হচ্ছে।
65-66 দাম অলরেডি উঠে গেছে। দেওয়া তো মনে হয় যায়নি মনে হয়। মানে কেমন 70 দিয়ে মনে হয়?
না এখনো দিই
70 টার্গেট ছিল। একটা আনছেন আজকে?
না, 4টে।
4টে বিক্রি হয়ে গেছে ওগুলো,
না, এই একটা বেচেছি আর 3টে আছে।
এখনো 3টা আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি যেই জায়গায় অবস্থান করছি বা যেখানে কথা বলছি এই সাইডটা শুধুমাত্র খালি গাভী ফ্রিজিয়ান এবং ভিতরে কিন্তু আরো অনেক আছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই হাটে আসবেন যদি কেউ এই ধরনের গরুগুলো চান। আপনারা, আমি আবারও বলছি, বারবার আমাকে কমেন্ট করে থাকেন ভাই আপনাদের ঠিকানা বা বিস্তারিত জানার জন্য। এটা হচ্ছে যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নের দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাট। দর্শক একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। তো এটা দাঁতে কয়টা আছে আসলে?
দুটো।
মাশাআল্লাহ একেবারে অল্প বয়সের একটা গরু, দাঁতে দুইটা। পালান টালান গুলো আমরা যদি দর্শকদের দেখাই, দুধে কেমন হতে পারে এটা আসলে?
3 কেজি।
3 কেজি মাশাআল্লাহ, একদম সঠিক একটা তথ্য দিল। আচ্ছা ফ্রিজানি তো কোরাস মনে হয়।
হ্যাঁ।
কেমন চাচ্ছেন আসলে এটা?
86।
86 চাওয়া দাম। দাম কত উঠছে এটা আসলে?
ওই 75 76।
দেওয়া যায়নি মনে হয়। টার্গেট কি 80 হলে দিতে পারতেন মনে হয়?
ওই দাম।
80 হলে দিতে পারতেন। আসলে এগুলো কি ওজনে তো টার্গেট হবে না মনে হয়?
না না না।
এগুলো ওজন বাদে আসলে পোষার ক্ষেত্রে যাবে আসলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটা আনছিলেন মনে হয়, বিক্রি হয়ে গেছে।
দুটো। না আছে।
ওইটা কই আছে? ও পিছন সাইডে আছে। ওটা কেমন রেট চাচ্ছেন আসলে? ওই যে কালোটা মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি শঙ্কর মনে হয় নাকি? ওটা হচ্ছে শঙ্কর একটা গরু, দর্শক দেখতে পাচ্ছেন। এটাও মাশাআল্লাহ অনেক ভালো। এটা কেমন চাচ্ছেন আসলে?
ওটা 95।
চাওয়া দাম বললেন, মানে কত টাকার দাম উঠছে?
80,000।
ওটা টার্গেট কেমন?
85,000।
85,000 দিতে পারতেন। সবসময় তো আপনাদের কাছে এই ধরনের গরুগুলো মানে পাবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক একেবারে রাস্তার পাশে যারা এই গরুগুলো কিনতে চাবেন ভাইদেরকে অবশ্যই দেখে রাখবেন, চিনে রাখবেন। আপনারা অনেক দূর থেকে আসছেন, এসে কিন্তু আপনারা আশা করি ঠকবেন না, কারণ এই হাটে প্রচুর গরু আছে আর আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু কিনতেও পারবেন। কি অবস্থা, ভালো আছেন একটু?
ভালো।
কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, একটা
কয়টা আনছিলেন? একটাই এখন বিক্রি করতে পারলেন না, খদ্দের নেই, খদ্দের সব বিক্রি করে শেষ করে ফেলছে ওদিকে।
খদ্দের নেই,
আচ্ছা দাঁতে কয়টা আছে এটা?
চার কান,
চারখান দাঁত। দুধ কেমন হতে পারে?
ওই কেজি 2।
দুধ আছে কেজি 2 হতে পারে। আচ্ছা চাচ্ছেন কত এটা?
91,
91,000 টাকা। দাম কত উঠছে?
ওই 80 80 বল।
80,000 টাকা দাম অলরেডি উঠে গেছে। 85 হলে মানে ছাড়তেন নাকি?
না, 82 83 হলে ছাড়তাম।
82 হলে ছাড়তো, 83 হলে। প্রিয় দর্শক এটা হচ্ছে 82 83 হলে এই গরুটা কিন্তু পেতেন। ভাই এটা কি জাতের গরুটা?
এ শিংলাম বাজার ভাই।
সিংলাম বাজারে। পালান তো দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের ওপরে, দুধ তো পড়ছে মনে হয়।
হ্যাঁ,
দর্শক বেশি দুধ হয়, মানে জাতে কি বলে এটা?
শিংলাম্বা করে দুধ হয় বেশি, এ যাতে বলে শঙ্খ।
শঙ্কর দাঁত। দর্শক এই যে গরুটার পালানটা দেখুন, মানে এখনো দুধ মানে পড়ছে আর কি, কেমন হতে পারে দুধ?
এখনো 12 কেজি দুধ হয়।
এখনো 12 কেজি হবে।
হ্যাঁ, এ ছয় দাঁত, ছয় দাঁত।
দাঁতে কয়টা আছে ভাইটা? 6 দাঁতের একটা গরু। আচ্ছা চাচ্ছেন কত? এ তো মাশাআল্লাহ ওজনও তো অনেক ভালো হয়।
1,30,000, 1,30,000 চাচ্ছি।
দাম কত উঠছে আসলে?
ওই 90 95 1 লাখ।
দেওয়া যায়নি মনে হয়।
না না, 1,15,000।
কেমন টাকা ছিল আপনার? 1,15,000 দিতে পারতেন। একটা আনছিলেন আজকে?
জি জি। না, চারটি, তিনটি আর একটা আছে।
চারটে বিক্রি হয়ে গেছে মনে হয়, একটাই আছে।
জি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। একটা গরু অনেক চমৎকার। দর্শক এখানে দেখতে পাচ্ছি অলরেডি দুধ দোয়াচ্ছে, ঠিক আছে? দেখুন, বাহ, দুধের গরু দুধ না দোয়ালেই হবে না আসলে। হাটে দেখুন কি পরিমাণ দুধ আসলে পড়ছে। এটা একটা শঙ্কর জাতের একটা গরু, আমরা জানার চেষ্টা করব এই গরুটা সম্পর্কে। বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জীবনে
হুম
দুধ জীবনে কমাতে পারবি না।
দর্শক এগুলা দেখতে পেলেন, দুধ দোয়াচ্ছিল, আমরা কথা বলবো, জানার চেষ্টা করবো এগুলা সম্পর্কে ইনশাল্লাহ। ভাইরা অলরেডি দেখছে, অলরেডি কথা বলছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক, তো দেখলেন আপনি তো কেবলমাত্র দুধ
ভাই আমি 90 ভেঙে আসছি
হ্যাঁ হ্যাঁ,
দোয়ালেন আসলে, এটা জাতে কি আছে ভাই আসলে?
আমার কিনা মেলা টাকা ভাই,
এটা জাতের সংকর ক্রস,
শঙ্কর জাতের কোরাস আছে।
ইমানদারি ভাই দোকানে তোমার ফালতু কথা বলি এটা মনে তো
আপনি কি ব্যবসার জন্য না আপনার
আমরা ব্যবসা করি ভাই।
বলতে পারিস
ব্যবসার জন্য?
জি,
তুই না আমার সাথে বাপ
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি উলাসের থেকে।
পরিবার করে।
উলাসী থেকে।
জি,
আচ্ছা, এটা তো মানে যে টার্গেটটা আপনার ভাই, যে আপনি কতটুকু দুধ হতে পারে আনুমানিক?
6 কেজি দুধ হবে।
6 কেজি। আপনার টার্গেট কেমন আসলে?
আমাদের ওই 5-6 কেজির একটা হিসেব কিনতে হবে।
5-6 কেজি, তাহলে মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। দাঁতে কয়টা আছে আসলে?
দাঁতে 4টে বলছে।
দাঁতে 4টে আছে।
হ্যাঁ, গরুই না, আর আমি মানে কেমন দাম করছি।
হ্যাঁ, গরু তো বুঝতে পারছি, মানে আপনি দেখলেন আর কি। তো ভাই কেমন চাচ্ছেন আসলে গরুটা?
110।
110। তো ভাই কি বলছেন আসলে?
আমি 80-79 হাজার।
80-79 হাজার টাকা। তো হবে তো মনে হয় না।
না ওরকম হবে
কেমন টার্গেট কেমন ছিল আসলে?
ওই 90 টাকা 2000 কমালে হবে।
90 থেকে 1-2 হাজার টাকা ভাই
ভাই 80 হলে নেবো, না হলে নেবো না, আর বাজার নেই, বাজার নেই, না হলে কী করবো, পরে বেচবো।
হবে না? আচ্ছা ঠিক আছে। দর্শক অলরেডি দামাদামি চলছে, ভাইরা অলরেডি দাম করছে, আমরা দেখার চেষ্টা করছি আসলে।
4 5 6 7 8 9 10
80
ওরকম তো হয় না।
দেন এটা বাড়ি দেন আলহামদুলিল্লাহ বলে।
যা দিকে যা, ওনার কথা রাখেছে তোর গাড়ি হ্যাঁ কথা বলি না ধরুন সেটা কার বেরি মানুষ।
হ্যাঁ বেনা তো কোকে পুজো দেবে।
দর্শক অলরেডি চলছে, গরুটা দেখাশোনা চলছে, অলরেডি দেখছেন টাকা লেনদেনের একটা বিষয় হচ্ছে, দেখা যাক হয় কিনা আর কি।
কত টাকা কথা হবে না, যা। হ্যাঁ মার
দেন দেন আলহামদুলিল্লাহ একটা থামা দেন, হয়ে গেছে হয়ে গেছে,
যা দিকে যা,
আমি 90 ভেবে আসলে ভাই
তাহলে কি করবো?
কোনো হয়নি, আমার কথাবার্তা বলি তারা বুঝতে পারছিস।
5,000 নেবো।
বাড়ি করলে কি করবো, বাড়ি মানলে
ওই এই গরুটা ভাই বাড়ি যাবে, 17-18 কেজি নিচে দুধ নামে আমার গাইল দিবি খান কিসের
হ্যাঁ ঝামেলা দরকার নেই, তো ভালো লাগে তো নেও, না হলে বাদ দাও।
হ্যাঁ
ওটা, আর তুই যা দিবি তাই খাবো।
তৈরি না করলে হবে না, সিংড়া তৈরি করলে হবে না।
ধরো
কথা বল বলতো না
এই যা, বুঝেছি, যা যা
যা যা হয়েছে হয়েছে নাকি?
আমি তুমি মিছি কথা বল ভাই।
হ্যাঁ থেকে
তাহলে বাদ দে।
দর্শক হয়তো বা ব্যাটে বলে মিলল না। ভাই লাস্ট কত দিলেন ভাই?
ও পার্টনার বলেছে কিন্তু 3 ঘন্টা আগে আমার সাথে।
90 চাইছে
এ ভাই আমার জীবনে শোন, গরু তুই গরু লজ্জা পাবি, আল্লাহর মধ্যে মিছি কথা পাবি তুই জন্য সব ধ্বংস হয়ে গেলে এটা মনে করে রাখবি। তোমার টাকার কামাল করে আমি না বলো।
ভাই
ভাই, টাকার কাঙাল না, গরু নিয়ে বেশি ব্যস্ত না কাজ বেচবো
হ্যাঁ ওই গরুটা এখানে দুটো মাস বেচবো, ওই গরুটা এখানে দুটো মাস পর বেচবো।
না টাকা দেয় না, ও টাকা দেয় না, আর আগে যাবে না, আগে যাবে না, খরচ না মেলা।
ওই গরু 110ই বেচবো দুটো মাস পর।
হলো না ভাই, লাস্ট 85 দিলেন মনে হয়।
না ভাই। এই না দিছিস
আচ্ছা দর্শক লাস্ট হচ্ছে 85,000 টাকায় হলো, কিন্তু দেওয়া গেলো না। বাইরে মানে 90,000 টাকা বলছিল, 90,000 টাকা দিতে পারতো। ও ভালো আছেন ইনশাল্লাহ।
আমি রেখার কোনায় তো ভালো আছেন না?
ও জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এ ভাই
কি ভাই আসলে কি
ওই ছাগল হাটে আসলো
ছাগল দেখা হয়েছে ছাগল নাকি?
না, এখনো দেখাশোনা হয়নি ভাই। দেখি তা ব্যানাতে নেমে পরে যায় আসলাম আপনাদের এই জায়গায়।
ও একা আসছেন নাকি?
হ্যাঁ একা।
ও এই প্রতি হাটে আসা হয় ভাই, একটু কাজ বাজ করা হয় আর কি হবে তো।
হ্যাঁ, আমাদের তো নিকটে হয়, আমাদের তো আপনার এই জায়গাতে 20 টাকা ভাড়া আমার বাসা।
হ্যাঁ হ্যাঁ এই থেকে। ও প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই বাজারে প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠছে। আমরা যদি এক অংশ একটু দেখাই, দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট হচ্ছে এই 7 মাইল হাট। এই হাটে আপনারা অনেক কম মূল্যে কিন্তু গরু পাবেন। আমি আজকে যে গরুগুলো দেখালাম শুধুমাত্র এই গরু না, আপনারা যে কোনো ধরনের বাছুর বলেন, আপনার সাইওয়াল বলেন, উন্নত মানের যে গরুগুলো আছে বা যে বাছুরগুলো আছে, ষাঁড় বাছুর, সবকিছু কিন্তু এই হাটে পাবেন। তো আপনাদেরকে অবশ্যই দাওয়াত করব, আপনারা অবশ্যই যারা খামার করবেন অথবা যাদের গরুর প্রয়োজন ব্যবসা করবেন, তারা অবশ্যই অবশ্যই এই হাটে একবার হলেও কিন্তু আসতে পারবেন এবং সার্বিক সহায়তা পাবেন ইনশাল্লাহ আমাদের মাধ্যমে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই শনিবার এবং মঙ্গলবার এই হাটটি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই হাটটি কিন্তু চলমান থাকে। তো অবশ্যই অবশ্যই আসবেন শনিবার এবং মঙ্গলবারে। সবাইকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।